লোটে মাছের ঝুড়ো বা লোটে মাছের চপ তো আমরা অনেকেই খেয়ে থাকি, কিন্তু এইভাবে যদি লোটে ফ্রাই অথবা lote macher batter fry বানানো যায় তাহলে কেমন হয়? আমি অঙ্কিতা, Ankita's Kitchen সকলকে জানাই স্বাগত। তো চলুন দেখে নেওয়া যাক lote macher batter fry কত সহজেই ঘরে বানিয়ে নেওয়া যায়। তার জন্য আমার লাগছে লোটে মাছ, আর যা যা লাগছে সেগুলো দেখিয়ে দিই একবার চলুন। তার জন্য প্রথমেই লাগছে আমার আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, ডিম, পাতিলেবু এবং গোলমরিচ গুঁড়ো। মাছগুলো আমি খুব সুন্দর করে ধুয়ে নিয়ে নিয়েছি একটি পাত্রের মধ্যে। তারপরে ম্যারিনেশন করার জন্য প্রথমেই লাগবে আমার লবণ। আমি এখানে হাফ চামচ মতো লবণ ব্যবহার করছি। তারপরেই আমি এর মধ্যে দিয়ে দেবো গ্রেটেড রসুন 1 চামচ মতো। দেখতেই পেলেন আমি এখানে গ্রেটেড রসুন ব্যবহার করে ফেললাম। এবার আমি এখানে চা চামচের 1.5 চামচ আদা বাটা দিয়ে দিচ্ছি। তারপরে আমি এখানে দিয়ে দেব একদম অল্প পরিমাণে গোলমরিচের গুঁড়ো। আমি কিন্তু এখানে বেশি নয়, একদমই কম, বারবার বলছি খুবই কম পরিমাণে গোলমরিচ গুঁড়ো ব্যবহার করছি। তারপর আমি এখানে দিয়ে দেব হাফ চামচ মতন পেঁয়াজ বাটা। আমি পেঁয়াজ বাটাটা এবার এখানে অ্যাড করছি। তো একদম শেষে যেটি দেব সেটি হলো পাতিলেবুর রস। হ্যাঁ, এখানে আমি 1 চামচ মতো পাতিলেবুর রস ব্যবহার করছি। তো সমস্ত কিছু ইনগ্রেডিয়েন্টস আমি ভালো করে ম্যারিনেশন করে কিন্তু নর্মাল ফ্রিজে আধ ঘন্টার জন্য রেস্টে রাখবো। আমি আগেই একটা কথা বলে দিচ্ছি, লোটে মাছ কিন্তু ম্যারিনেট করে ফ্রিজে রাখার খুব একটা বেশি দরকার পড়ে না, তবুও আমি রাখবো, কারণ যাতে মশলাগুলো খুব ভালোভাবে মাছের মধ্যে ঢুকে যায় এবং ফ্লেভারটা খুব ভালো আসে, সেই কারণেই আমি নর্মাল ফ্রিজে কিন্তু আধ ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। তো তারপর আমি একটি বোল নিয়ে নিলাম, তার মধ্যে আমি ময়দা নিয়ে নিচ্ছি 1 কাপ মতন। অবশ্যই ময়দাটা চেলে নেবেন যাতে কোনো রকম লাম্পস না থেকে থাকে। আর কর্নফ্লাওয়ার নিয়ে নিলাম, সেটাও কিন্তু আমি চেলে রেখেছিলাম, আমি কিন্তু দুটোই আগে থেকে চেলে রেখেছিলাম। আর তারপর দেখতেই পাচ্ছেন বেকিং পাউডার আমি এখানে ব্যবহার করে নিলাম, কতটা পরিমাণে সেটাও দেখলেন নিশ্চয়ই, একদম অল্প পরিমাণে। তারপর দিয়ে দিলাম গ্রেটেড রসুনটা। তারপরে আমি একে একে আদা বাটাটাও দিয়ে দিলাম 1.5 চামচ মতন। আর তারপরে আসছে পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটাটা আমি এখানে 1 চামচ মতো ব্যবহার করব। ব্যাস, এই তিনটে উপকরণ দেওয়ার পরে যেটা আসছে গোলমরিচ গুঁড়ো। আমি কিন্তু খুব অল্প পরিমাণেই গোলমরিচ গুঁড়ো ব্যবহার করছি। তারপরে দিয়ে দেব অর্ধেকটা ডিম। আমি কিন্তু এখানে পুরো ডিমটা ব্যবহার করিনি। তো ডিমটা আমি দেওয়ার আগে এখানে দেব বাটার। বাটারটা একটু বেশি করে দিলে ব্যাটারটা কিন্তু খুব ভালো হবে। তো আমি এখানে 1 চামচের বেশি বেশি বাটার ইউজ করেছি।
তো আপনারা দেখতেই পাচ্ছেন ওই যে বাটারের কোয়ান্টিটিটা। তারপর আমি ডিমটাও এর মধ্যে দিয়ে দিলাম। সমস্ত কিছু এবার আমি সুন্দর করে মিক্স করে নেব। তো এভাবে কিছুটা মিক্স করার পরে তারপর এর মধ্যে দিয়ে দিতে হবে জল। এখানে কিন্তু খুব বেশি জল একবারে দিয়ে দেবেন না কেউ, তাহলে কিন্তু ব্যাটারটা একদম পাতলা হয়ে গেলে ব্যাটার ফ্রাইটা ভালো হবে না। তো ব্যাটারের থিকনেসটা কিন্তু ঠিক এরকম রাখতে হবে। হ্যাঁ, ভালো করে দেখুন, ঠিক এরকমভাবে ফেটিয়ে নিতে হবে। যত ফাটাবেন তত কিন্তু ব্যাটার ফ্রাইটা সুন্দরভাবে তৈরি হবে। তো দেখতেই পাচ্ছেন থিকনেসটা। একটু ধৈর্য ধরে করার চেষ্টা করবেন আর অনেকক্ষণ ধরে ব্যাটারটা ফেটিয়ে নেবেন। তো আমার ব্যাটার ফাটানোও কমপ্লিট। আর এদিকে আমি মাছটাও বের করে নিয়ে আসবো ফ্রিজ থেকে। তো এবার কি, এবার ভাজার পালা। প্রথমেই আমি ফ্লেমটা অন করে দিলাম, তারপর একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম। আচ্ছা, আমি একটা জিনিস না একেবারে ভুলে গেছিলাম, তাই সেটা আবার একবার দেখিয়ে দিই। আমি যখন ব্যাটারটা ফেটাই তখন তার মধ্যে লবণ দিতে না একদম ভুলে গেছিলাম, তাই আবার লবণ দিয়ে আমি একটু মিক্স করে নিলাম। তো দেখতেই পারছেন ফিশটা আর এদিকে ব্যাটারটা দুটোই রেডি। এবার আমি ফ্রাই প্যানে রিফাইন্ড অয়েল দিয়ে দিলাম পরিমাণ মতন, একটু বেশি পরিমাণেই দিতে হবে যেহেতু ব্যাটার ফ্রাই বা যে কোনো পাকোড়া, যে কোনো চপ ভাজার জন্য আমাদের বেশি করে তেলই ব্যবহার করা উচিত। এবার আমি একটা একটা করে মাছ নিয়ে ব্যাটারে ডুবিয়ে ভালো করে তারপর কিন্তু তেলে ছাড়বো এক এক করে। দেখতেই পাচ্ছেন ভালো করে কোট করে নিয়েছি। এবার কিন্তু একে একে আমি গরম হয়ে যাওয়া তেলের মধ্যে ফ্লেমটা লো করে দিয়ে তারপর ছাড়বো।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই হচ্ছে মাছের
তো এভাবে একে একে মাছগুলো আমি প্রত্যেকটা ছেড়ে দিলাম এবং এক পিঠ ভাজা হওয়ার জন্য ওয়েট করছি। দেখতেই পারছেন একটা পিঠ কিন্তু খুব সুন্দর ভাজা হয়ে গেছে, একদম একটা হালকা গোল্ডেন কালার চলে এসছে। আর ফ্লেমটা কিন্তু অবশ্যই লোতে রাখবে, নাহলে কিন্তু ভিতরটা কাঁচা থেকে যাবে আর খেতে একদমই ভালো লাগবে না। আমার ব্যাটার ফ্রাই কিন্তু একেবারে রেডি। এবার আমি একটা প্লেটে তুলে নিচ্ছি এক এক করে। তো আজকের এই ব্যাটার ফ্রাই রেসিপিটি আপনাদের কেমন লাগলো আমাকে কিন্তু কমেন্ট বক্সে জানাতে একদম ভুলবেন না। আর ঠিক এই সেম প্রসেসে আপনারা বানিয়ে নিতে পারেন ঘরে থাকা উপকরণ দিয়েই। আর আমার রেসিপিটি কেমন লাগলো জানাতে একদম কিন্তু ভুলবেন না, বারবার বলছি। আর এরকম সুন্দর সুন্দর রেসিপি পেতে যারা নতুন আছেন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে সবার আগে নোটিফিকেশানটি আপনার ফোনে পৌঁছে যায়। আর দেখা হচ্ছে নতুন আরেকটি কোনো অন্যরকম রেসিপি নিয়ে। তার জন্য সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।